শুভ সকাল বন্ধুরা, আজ হলো 8 জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পূর্ব সোনাই এলাকার হাতিখাল বাজারে দীর্ঘদিন ধরে চলা মাদক কারবারের পর্দাফাঁস হল পুলিশের অভিযানে। পোস্ট অফিস পেমেন্ট ব্যাংকের একটি গ্রাহক সেবা কেন্দ্রকে ব্যবহার করে হেরোইন বিক্রির অভিযোগে কেন্দ্রেরই এক কর্মীকে হাতে নাতে আটক করেছে কাছাড় পুলিশ। ধৃত যুবকের নাম সারিমুল হক আহমেদ, নতুন কাঞ্চনপুর এলাকার বাসিন্দা। বুধবার সন্ধ্যায় গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশের প্রবেশনাল ডিএসপি দিলরাজ পাঠকের নেতৃত্বে পুলিশের একটি দল হাতিখাল বাজারে অভিযান চালায়। অভিযানের সময় গ্রাহক সেবা কেন্দ্রের ভিতর থেকেই দুই পিল হেরোইন বিক্রির সময় সারিমুল হক আহমেদকে হাতে নাতে আটক করা হয়। এই ঘটনায় গোটা হাতিখাল বাজার ও সংলগ্ন এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। একটি আর্থিক পরিষেবা কেন্দ্রকে মাদক কারবারের আড্ডায় পরিণত করার ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দার দাবি, ধৃত ব্যক্তি একা নয়, তার পেছনে রয়েছে একটি বড়সড় ড্রাগস সিন্ডিকেট। দীর্ঘদিন ধরেই হাতিখাল বাজার ও আশপাশের এলাকাকে কেন্দ্র করে এই মাদক চক্র সক্রিয় রয়েছে বলে অভিযোগ উঠেছে। সূত্রে জানা গেছে, ধৃতের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। পাশাপাশি সে তীর খেলা ব্যবসার সঙ্গেও যুক্ত ছিল বলে জানা গিয়েছে। অভিযানের সময় তার কাছ থেকে হেরোইন, তীর জুয়ার সামগ্রী এবং একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে বলে জানা যায়। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা দোষীদের কোনোভাবেই ছাড় না দেওয়ার পাশাপাশি নিরপেক্ষ ও কঠোর তদন্তের দাবি জানিয়েছেন। তাদের বক্তব্য, সম্পূর্ণ মাদক চক্র নির্মূল না হওয়া পর্যন্ত পুলিশি অভিযান অব্যাহত রাখা প্রয়োজন। এই ঘটনার সূত্র ধরে বৃহত্তর মাদক চক্রের একাধিক নাম উঠে আসতে পারে বলে আশাবাদী স্থানীয়রা। অপরদিকে প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের শেষকৃত্য সম্পন্ন হবে আজ। আজ শিলচরের শ্মশানঘাটে কবীন্দ্র পুরকায়স্থের শেষকৃত্য সম্পন্ন হবে। সকাল 9টায় কাছাড় জেলা বিজেপির কার্যালয়ে তার মরদেহ নিয়ে যাওয়া হবে। সেখানে দলীয় কার্যকর্তারা শেষ শ্রদ্ধা নিবেদন করবেন। এরপর দুপুর 12টায় শোক মিছিল করে নিয়ে যাওয়া হবে জেলা ক্রীড়া সংস্থার মাঠে। সেখানে দলমত নির্বিশেষে সাধারণ মানুষ, আত্মীয় স্বজন, শুভানুধ্যায়ী ও গুণমুগ্ধরা এই জননেতার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে পারবেন। সকালে প্রথমে বাড়িতে নেওয়া হবে মরদেহ। দলীয় সূত্রে এই সময়সূচি জানা যায়। অপরদিকে উত্তর পূর্ব ভারতের ভারতীয় জনতা পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিশিষ্ট শিক্ষাবিদ কবীন্দ্র পুরকায়স্থের প্রতি গভীর শ্রদ্ধা ও শোক জ্ঞাপন স্বরূপ আসাম প্রদেশের বিজেপি ট্রেডার্স সেলের পক্ষ থেকে আজ দুপুর 2টা পর্যন্ত তার স্মরণে সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখার আহ্বান জানান বিজেপি আসাম প্রদেশের ট্রেডার্স সেলের আহ্বায়ক বিবেক পোদ্দার।
কবীন্দ্র পুরকায়স্থ উত্তর পূর্ব ভারতে বিজেপির সংগঠন গঠনে এবং দেশ ও সমাজের কল্যাণে যে অসামান্য অবদান রেখে গেছেন, তা চিরস্মরণীয় হয়ে থাকবে। তার আত্মার শান্তি কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা জ্ঞাপন করেন বিবেক পোদ্দার। অপরদিকে বাজারিছড়ায় গরু চুরি কাণ্ডের প্রায় এক মাস পর পুলিশের জালে পড়ল দাগি চোর অমরুল ইসলাম। বাজারিছড়া থানার নবাগত ওসি বিশ্বজিৎ দেউরির নেতৃত্বে মঙ্গলবার গভীর রাতে বারুইগ্রাম এলাকা থেকে অমরুলকে আটক করা হয়। পাথারকান্দি থানা অধীন দেওবাড়ি গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, গোপন তথ্য ও প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে অমরুল ইসলামের মোবাইল নম্বর ট্র্যাক করে পাকড়াও করা হয়। ওসি বিশ্বজ্যোতি দেউরি জানান, গরু চুরির কাজে ব্যবহৃত ওয়াগনার গাড়িটি অমরুল ইসলামেরই এবং ইতিমধ্যে সেটি পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। তবে এই চক্রের অপর এক সহযোগী বর্তমানে পলাতক রয়েছে বলেও তিনি জানান। উল্লেখ্য, গত 12 ডিসেম্বর বাজারিছড়া জিপির পূর্ব বাজারি এলাকায় একেবারে ফিল্মি কায়দায় গরু চুরির ঘটনাটি ঘটে। অপরদিকে ভোটার তালিকা থেকে সন্দেহযুক্ত লোকের নাম কর্তন করা বিজেপির এজেন্ডা। বিরোধীরা যখন ভোটার তালিকা থেকে বিজেপিকে ভোট না দেওয়া লোকের নাম কর্তন করার চক্রান্ত অভিযোগ আনছেন, তখন মুখ্যমন্ত্রীর দাবি, লুকানোর কিছু নেই, শুদ্ধ ভোটার তালিকা প্রস্তুত করা বিজেপির এজেন্ডা। ভোটার তালিকা থেকে বাংলাদেশি লোকের নাম কর্তন হবে। অবৈধ বাংলাদেশির দখলে থাকা জমি উদ্ধার করা হবে, এটা এজেন্ডাতে রয়েছে। এর জন্যই মানুষ আমাদের ভোট দিয়েছেন। গত 4 জানুয়ারি বিজেপি বিধায়ক, জেলা সভাপতিদের সঙ্গে প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়ার এক ভিডিও কনফারেন্সের তথ্য প্রকাশ করে বিজেপির বিরুদ্ধে প্রতিটি কেন্দ্রে 10,000 করে ভোট কর্তনের চক্রান্ত করার অভিযোগ এনেছেন বিধায়ক অখিল গগৈ। বিরোধী বিধায়কের সেই বিস্ফোরক অভিযোগে 26-এর ভোটের আগে ভোট চুরির বিতর্ক নতুন মাত্রা পেয়েছে রাজ্যে। ভোট চুরির অভিযোগ এনে পথে নেমেছে কংগ্রেসও। তবে অখিল গগৈর অভিযোগ উড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভোটার তালিকায় সন্দেহজনক লোকের নাম থাকলে প্রত্যেক ভারতীয় নাগরিক আপত্তি জানাতে পারেন 6, 7, 8 নম্বর ফর্ম পূরণ করে। তবে অভিযোগ দিলেই নাম কাটবে না, সেই ব্যক্তির ঘরে নোটিশ যাবে, তিনি জবাব দেওয়ার সুযোগ পাবেন। এর জন্য প্রতিটি রাজনৈতিক দল বিএলএ নিয়োগ করবে। বিএলএ বিএলওরাও অভিযোগ জানাতে পারেন, সেটা কমিশনের গাইডলাইনে রয়েছে। অখিলের অভিযোগ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কারো মৃত্যু হলে ভোটার তালিকা থেকে নাম কাটতে হবে, একই ভোটারের নাম দুই স্থানে থাকলে কাটতে হবে এক স্থানে। কোনো মানুষ বেঁচে থাকলে কেন নাম কর্তন হবে? অখিল গগৈ আসলে এন্টারটেইন করেন, তিনি নিয়ম জানেন না। অখিল ভিডিও কনফারেন্সের ফটো প্রকাশ করেছেন, কিন্তু ভিডিও কনফারেন্স লাগবে কেন? আমি এমনিতেই বলছি, মৃত মানুষের নাম, সন্দেহযুক্ত নাগরিকদের নাম কর্তন করতে হবে ভোটার তালিকা থেকে। এখানে লুকানোর কি রয়েছে?
বিরোধীর অভিযোগ উড়িয়ে তিনি দাবি করেন, শুদ্ধ ভোটার তালিকা প্রস্তুত করা বিজেপির এজেন্ডা। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপির এজেন্ডায় রয়েছে শুদ্ধ ভোটার তালিকা প্রস্তুত করা। বাংলাদেশির নাম কর্তন করতে হবে ভোটার তালিকা থেকে, অবৈধ মিয়ার নামও কর্তন করতে হবে, এতে লুকানোর কিছু নেই। অবৈধ মিয়ার দখলে যাতে জমি না থাকে, সেটা দেখা আমাদের দায়িত্ব। এর জন্যই মানুষ আমাদের ভোট দিয়েছেন। কংগ্রেস সহ প্রতিটি রাজনৈতিক দলের কাছে ভোটার তালিকা শুদ্ধ করার প্রক্রিয়ায় সাহায্য করার আহ্বানও জানিয়েছেন তিনি। অপরদিকে বীরেন সিংহের 48 মিনিটের অডিওর ফরেনসিক পরীক্ষার নির্দেশ সুপ্রিম কোর্টের। মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী বীরেন সিংকে জড়িত করে কথিত 48 মিনিটের অডিও রেকর্ডিং ফরেনসিক পরীক্ষার জন্য গুজরাটের national forensic science university অর্থাৎ এনএফএসইউতে পাঠানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত আরও জানিয়েছে, পরীক্ষার জন্য তার স্বীকৃত কণ্ঠস্বরের নমুনাও অন্তর্ভুক্ত করতে হবে। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ নির্দেশ দিয়েছে, দ্রুত বিশ্লেষণ সম্পন্ন করে সিল করা রিপোর্ট আকারে আদালতে জমা দিতে হবে। আদালতের ভাষ্য অনুযায়ী, পুরো 48 মিনিটের কথোপকথন, প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্বীকৃত কণ্ঠস্বরের রেকর্ডিং এবং আবেদনকারীর আইনজীবী দেওয়া সমস্ত রেকর্ডিং এনএফএসইউ গান্ধীনগরে পাঠাতে হবে। রিপোর্ট সিল করা খামে জমা দিতে হবে। এর আগে গত নভেম্বরে এনএফএসআই আদালতকে জানিয়েছিল যে তাদের কাছে পাঠানো অডিও ক্লিপগুলি বিকৃত বলে মনে হয়েছে এবং বৈজ্ঞানিকভাবে কণ্ঠস্বরের তুলনা করার উপযুক্ত নয়, ফলে বক্তাদের একই ব্যক্তি কিনা তা নির্ধারণ করা সম্ভব হয়নি। আবেদনকারী পক্ষ অভিযোগ করে যে মণিপুর পুলিশ সম্পূর্ণ রেকর্ডিং না পাঠিয়ে কেবল সম্পাদিত ও সংক্ষিপ্ত ক্লিপ পাঠিয়েছিল। শুনানির সময় আবেদনকারীর আইনজীবী প্রশান্ত ভূষণ জানান, এই মামলাটি প্রায় 10 বার তালিকাভুক্ত হয়েছে এবং প্রতিবারই সরকার পক্ষের আইনজীবী উপস্থিত ছিলেন। তিনি বলেন, আবেদনপত্রে পুরো 48 মিনিটের ট্রান্সক্রিপ্ট ও অডিও দেওয়া হয়েছে এবং কর্তৃপক্ষ সম্পূর্ণ রেকর্ডিং সম্পর্কে অবগত ছিল। রাষ্ট্রপক্ষের আইনজীবী অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বর ভাটি জানান, সম্পূর্ণ রেকর্ডিং কেবল আগের শুনানির পরেই দেওয়া হয়েছে, আগে আবেদনকারী তা জমা দেয়নি। ভূষণ পাল্টা যুক্তি দেন, কর্তৃপক্ষের কাছে বারবার সুযোগ ছিল রেকর্ডিং সংগ্রহ করার, অথচ কোনো আনুষ্ঠানিক নোটিশ জারি করা হয়নি। শেষে বেঞ্চ নির্দেশ দেয়, সম্পূর্ণ অডিও ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হোক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।